নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা দেখছেন A K Star T V Bangla YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে প্রাইমারি শিক্ষক নিয়োগের একটি গুড নিউজ উঠে এসেছে, সেই সম্পর্কে জানব বিস্তারিত তথ্য এই ভিডিওতে। ষোলো হাজার পাঁচশো জন শিক্ষক নিয়োগ আর আইনি জটিলতা থাকলো না, বড় স্বস্তি মিলল আদালতে। আজ কলকাতা হাইকোর্টে প্রাথমিক নিয়োগ সংক্রান্ত একাধিক মামলার শুনানি ছিল, ফলে কোর্টের দিকে নজর ছিল চাকরি প্রার্থীদের। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য। আজ প্রাথমিকের নিয়োগ সংক্রান্ত মামলার শুনানি হলো আদালতে। আজ নিয়োগ সংক্রান্ত মামলাটি শুনানি করলেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। মহামান্য বিচারপতি প্রাইমারিতে নিয়োগ প্রক্রিয়ার কোনোভাবেই বাতিল করবে না বলে জানিয়েছেন। আজ আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য শুনানিতে উপস্থিত ছিলেন। প্রাথমিকের শিক্ষা পর্ষদ সূত্রে আরও জানা গেছে, এই মাস অর্থাৎ জানুয়ারি মাসের শেষের দিকে প্যানেল প্রকাশিত হতে পারে। সেক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার চেষ্টা চলছে। মোট ষোলো হাজার পাঁচশো শূন্য পদের নিয়োগ করা হবে। প্রসঙ্গত উল্লেখ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণার মতো প্রাথমিকে ষোলো হাজার পাঁচশো শূন্য পদের নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আগামী দশ থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত চলবে ইন্টারভিউ। যত তাড়াতাড়ি সম্ভব নিয়োগ প্যানেল তৈরি করা যাবে। এর পাশাপাশি একত্রিশে জানুয়ারি অফলাইনে তৃতীয় টেট করার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এরপরেই আদালতে দ্বারস্থ হন বেশ কিছু চাকরি প্রার্থী। এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।